আর মাত্র বাকি কয়েক মাস। সারা বিশ্বের মুসলমানেরা অপেক্ষায় পবিত্র রমজানের। ইবাদত, সংযম আর আত্মানুশাসনের এ মাসটিকে সামনে রেখে ইতোমধ্যেই ঘরে ঘরে তৈরি হচ্ছে আগাম প্রস্তুতি। মসজিদে মাদ্রাসায় বাড়ছে আবহ, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা মিলছে রমজান পূর্ব আমেজের। জ্যোতির্বৈজ্ঞানিক বিশ্লেষণে জানা গেছে, দু হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার সম্ভাব্য তারিখ উনিশ ফেব্রুয়ারি। সংযুক্ত আরব আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির সভাপতি ইব্রাহিম আল জারওয়ানের হিসাব অনুযায়ী সতেরো ফেব্রুয়ারির সন্ধ্যায় রমজানের চাঁদ আকাশে উঠলেও সূর্যাস্তের মুহূর্তেই তা দিগন্তের নিচে হারিয়ে যাবে। ফলে সেদিন খালি চোখে দেখা যাবে না চাঁদ। তাই রোজা শুরু হতে পারে একদিন পর থেকে। রমজান মানেই বদলে যাওয়া জীবনযাত্রা, তরতাজা করে নেওয়া মানসিকতা, ভাগাভাগির আনন্দ, আত্মিক পরিশুদ্ধির এক সুবর্ণ সুযোগ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রথম দিনে প্রতিদিন রোজার সময় থাকবে প্রায় বারো ঘন্টা, যা মাসের শেষ দিকে বেড়ে তেরো ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। জ্যোতির্বিদরা আরও বলছেন, শাওয়াল মাসের প্রথম দিন অর্থাৎ ঈদুল ফিতর হতে পারে বিশ মার্চ, আর বাংলাদেশের প্রথা অনুযায়ী একদিন পর একুশ মার্চ ঈদ উদযাপনের সম্ভাবনা রয়েছে। মুসলিম বিশ্বে ইতোমধ্যেই সাজ সাজ রব। কেউ শপিংয়ের প্রস্তুতি নিচ্ছেন, কেউ ঘর সংসার গুছাচ্ছেন, আবার কেউ হৃদয়কে গুছিয়ে তুলছেন নির্মল ইবাদতের জন্য। রমজান তাই শুধু একটি মাস নয়, বরকত, রহমত আর ক্ষমার অপার দুয়ার, যার প্রতীক্ষায় আজ বিশ্ব মুসলিম হৃদয়ে এক শিহরণ। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।